বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি, ওই যে রুগী। বন্ধুরা, সেই ইসে আমরা তো ডাক্তার দেখাতে যাচ্ছি, তো বলছিলাম বৌদির খুব শরীর খারাপ, তাই ওই যে নিয়ে বেরোইছি, তাই যাচ্ছি আজকেরা। ওই যে দুইজনে তো একই ফ্রেমে কোনোদিন দেখেননি, দেখেন একই ফ্রেমে বন্দি আজকেরা। এর সেই শরীর খারাপ, তো ওষুধ 10 দিনের খাওয়ানো হয়েছিল। 10 দিনের ওষুধ প্রথমে খাওয়ালে খুব বাড়াবাড়ি পেটে ব্যথা, তারপরে 10 দিনের ওষুধ খাওয়ালে, তারপরে 10 দিনের ওষুধ দিয়ে দিয়েছিলো, সেই ওষুধ খেয়ে আবার যেতে বলেছিলো, সেই ওষুধ শেষ হয়ে গেছে। আজকে সেই আবার সেই ডাক্তার দেখাতে যাওয়ার ডেট। দেখা দাও তোমার সেই ডাক্তারের পুঁজিপাতি, ওই যে প্রেসক্রিপশান, সব রিপোর্টের কাগজ, তাই নিয়ে আজকে আমরা যাচ্ছি বন্ধুরা। তারপরে আবার আস্তে আস্তে কোথায় ডাক্তার দেখাচ্ছি, কী করছি, তারপরে আবার দেখাবো। বন্ধুরা, এই যে সেই ওষুধ নিয়ে ফিরছি, ডাক্তার কোথাও পাই না। এই যে আমাদের হাওয়ার গাড়ি সাইকেল চলছে, সেই ডাক্তার দেখায় তখন ফিরছিলাম। দেখাও মুখ দেখাও।
এই তো এর থেকে আর দেখা যায় না সামনে গেলে।
বন্ধুরা, আবার সেই জল জঙ্গল, এই দেখুন আমাদের গ্রামের পরিস্থিতিটা, কত সুন্দর গ্রামের পরিবেশ, গাছপালা, জল জঙ্গল। সেই সকালে বেরোলাম, আজকে বৃহস্পতিবার, ওষুধ তো বন্ধ ছিল, তার জন্য সেই কিছু পেয়েছি, কিছু কিনে নিয়ে এসেছি, কিছু ডাক্তারবাবু দিয়েছে, সেই করে টোরে তো সেই বিরাট শরীর খারাপ, সেই ফোনে বলি না সাধনা বৌদি শরীর খারাপ, শরীর খারাপ, বোলাক সাধনা সেই কুকিং চ্যানেলে রান্না করতে পারছে না। এই কিছু শর্ট ভিডিও টিডিও দেখছি, আপনারা একটু মানা নেবেন, আবার সুস্থ হয়ে গেলে আবার আগের মতো রান্নার ভিডিও দেবে। তার জন্য এখন আবার সেই ডাক্তার দেখায় নিয়ে আসলাম। সকালে তো যখন গেছিলাম তখন দেখালাম, এখন আবার একে নিয়ে সেই ডাক্তার দেখায়। আপনারা তো একদিন সিঙ্গেল সিঙ্গেল দেখেছেন, আজকে এক ফ্রেমে পেয়ে গেছি, এই যে দুইজনে। বলো, শরীর একটু সুস্থ?
হ্যাঁ, আগেরটা অনেকটা সুস্থ আছি ওষুধ খেয়ে।
আর হ্যাঁ, দেখা টাকা এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখুন ওই যে বৌদি বাগান দিয়ে হাঁটছে। বন্ধুরা রাখলাম, ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা দিয়ে দাও।
টাটা বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।